নমস্কার, দেখছেন calcutta news, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি আজকে Tea break, আর আমার সঙ্গে এই মুহূর্তে শাহানা রয়েছেন। টি ব্রেকে বেশ কয়েকটি বিষয় নিয়ে এই মুহূর্তে আলোচনা করবো। দেখুন, গত দশ তারিখ দিল্লিতে এই বিস্ফোরণের ঘটনা, সেই রেশ এখনো পর্যন্ত কাটেনি। এবার তার মধ্যেই গতকাল দেখতে পাওয়া যায় নওগাম থানায় হঠাৎই বিস্ফোরণ। জানা যায় এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যবশত ঘটেছে। জানা যায় যে মজুত করা যে বিস্ফোরক ছিল, অর্থাৎ এই যে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের আগে ফরিদাবাদ থেকে যে বিস্ফোরক তৈরির সরঞ্জাম, আগ্নেয়াস্ত্র যেসবগুলো বাজেয়াপ্ত হয়েছিল সেগুলোই নওগাম থানায় মজুত করা ছিল। পরবর্তীতে সেখান থেকেই এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ঘটনার সঙ্গে কোনোভাবে জঙ্গি যোগ নেই এবং সেই সঙ্গে ইতিমধ্যেই পুলিশের তরফ থেকেও কিন্তু জানানো হয়েছে, ডিজিপি তিনি জানিয়ে দিয়েছেন যে একটা পরীক্ষা চলাকালীন এই দুর্ঘটনা ঘটে গিয়েছে, যার কারণে নজন প্রাণ হারিয়েছে। কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে যে একদিকে যখন এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের ঘটনা, ইতিমধ্যেই তদন্ত বিভিন্ন জায়গায় জারি রয়েছে, বিভিন্ন তথ্য ইতিমধ্যে একের পর এক সামনে আসছে, ঠিক সেই সময় আরও তাহলে সতর্ক হওয়া উচিত ছিল পুলিশকে এবং তদন্তকারী আধিকারিকদের, সেটা কেন তারা হলেন না, এই প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে।
একদমই সৌমজিৎ, এবং যেমনটা তুমি ব্যাখ্যা করছিলে, কারণ এখনো পর্যন্ত দশ তারিখের দশই নভেম্বর দু হাজার পঁচিশে ট্রমা কিন্তু কাটেনি, কিন্তু তারই মধ্যে আরো একটা ঘটনার পর খুব স্বাভাবিকভাবেই অনেকগুলো প্রশ্ন উঠতে শুরু করেছে।
হুম
যদিও বা কেন এই ঘটনা ঘটেছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট হয়ে গিয়েছে, কিন্তু তুমি যে প্রশ্নটা তুললে যে এই যে এতটা পরিমাণে বিস্ফোরক, সেক্ষেত্রে কি আরো বাড়তি সতর্কতা নেওয়ার প্রয়োজন ছিল না, এই বিষয়টা কিন্তু আসছে।
হুম
ঠিক তার পাশাপাশি আরো অনেকগুলো, যদি আমরা দিল্লি বিস্ফোরণ কাণ্ড সংক্রান্ত আরো অনেকগুলো প্রশ্ন কিন্তু উঠে আসছে, কারণ প্রতি মুহূর্তে আমরা আপডেট পাচ্ছি।
একদম হুম হুম
এবং এই যে লেডি সার্জন শাহিন, তার কি দুবাই পালানোর ছক ছিল, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে।
হুম
অর্থাৎ অনেকগুলো একটা ঘটনা ঘটে যাওয়ার পর খুব স্বাভাবিকভাবেই অনেকগুলো প্রশ্ন উঠতে শুরু করে। এবং এই একদিকে যেমন যার দিল্লি বিস্ফোরণে জড়িত এই শাহিন শাহিদ শাকিলের ঘনিষ্ঠ সহকর্মী এবং বান্ধবী শাহিন, এমনটা তথ্য উঠে আসছে। এবং আলফালাহ হাসপাতালের চিকিৎসক এই শাহিন শাহিদ।
একদম ঠিক সেই সময় কিন্তু আরো নতুন তথ্য সামনে আসে জৈশের মহিলা শাখার সঙ্গে যুক্ত বলে অভিযোগ। এখন তুমি যেমনটা কিছুক্ষণ আগেই বললে যে দেখো, এই মুহূর্তে যে তথ্য সামনে আসছে যে কোনোভাবে বাইরে পালানো, অর্থাৎ দেশ ছেড়ে পালানোর কোনোভাবে ছক কষেছিল কিনা এই শাহিন শাহিদ, কারণ জানা যাচ্ছে যে পাসপোর্টের আবেদন করেছিল এবং দেখো এই পাসপোর্টের যে আবেদন করা হয়েছে, জানা যাচ্ছে যে আলফালাহ বিশ্ববিদ্যালয় থেকে এই সমস্ত চিকিৎসকরা তাদের এই পরিকল্পনা এবং তাদেরকে ইতিমধ্যে আটক করা হয়েছে, ঠিক সেই আলফালাহ বিশ্ববিদ্যালয়কে কিন্তু মূল ঠিকানা হিসেবে দেখানো হয়েছিল এই পাসপোর্টে।
হুম হুম একদম। হুম হুম
সেখানে গিয়ে পুলিশ তারা তথ্য যাচাইও করেছিলেন, কিন্তু সবুজ সংকেত পাননি বলে, পুলিশ সবুজ সংকেত দেয়নি বলে তার হাতে পাসপোর্ট এসে পৌঁছায়নি।
হুম
এবং গত ছ তারিখ, মাফ করবে, আগামী ছ তারিখ, ডিসেম্বরের ছ তারিখ একটা নাকি বড়সড় একটা হামলার ছক কষা হচ্ছিল, এটা একটা সূত্র মারফত খবর পাওয়া যায়।
হুম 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 ছয় ডিসেম্বর। হুম,
এবং জানা যাচ্ছে এই ঘটনার পরে কিন্তু তার দেশ ছেড়ে পালানোর ছক ছিল। এখন প্রশ্ন উঠছে যে সে সেখানে দুবাই যাবে নাকি তুর্কি যাওয়ার কোনোভাবে পরিকল্পনা ছিল, সেটা একটা অবশ্যই প্রশ্ন রয়েছে। এখান থেকে একটু আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
একদম।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা doctor colonel Shantanu Roy. Sir, আপনাকে এই মুহূর্তে স্বাগত ক্যালকাটা নিউজে। যে বিষয় এই মুহূর্তে আমরা আলোচনা করছি, যে দেখুন এই মুহূর্তে বিস্ফোরণের ঘটনার রেশ এখনো কাটেনি, তদন্ত জারি রয়েছে, ঠিক সেই সময় আরো নতুন তথ্য সামনে আসছে। সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে লেডি সার্জেন তার পাসপোর্টের আবেদন করেছিল এবং সেখানে গিয়ে পুলিশ তথ্য যাচাই করেছিল। এখন প্রশ্ন উঠছে যে তাহলে কি সে কোনোভাবে দেশ ছেড়ে পালানোর ছক কষছিল এবং কোথায় যেতে পারতো, দুবাই নাকি তুর্কি? এমন একাধিক এই মুহূর্তে একটা জল্পনা চলছে। কিভাবে দেখছেন গোটা বিষয়টিকে?
দেখুন, গোটা বিষয়টা একটা বড় ষড়যন্ত্র, যেটা অনেক জায়গায় বম ব্লাস্ট করার প্ল্যান ছিল।
হুম হুম হুম
এরা অনেক দিন ধরে এই প্ল্যানিংটা করছিল, বলা যায় it is nearly about এক বছর ধরে করা যাচ্ছিল। আর প্ল্যানটা এরা এক্সিকিউট করার আগে ধরা পড়েছে, because একটা পোস্টার সোপোরে দেখা গেছিল যেটা সাসপিশিয়াস ছিল, সেটাকে ট্রেস করে ডক্টরের কি বলে লকারে যে একে ফর্টি সেভেন পাওয়া যায়, কিছু গুলি পাওয়া যায়, আর সেই ট্রেলটা ধরে about twenty nine hundred kgs of explosive material ধরা পড়ে।
হুম
প্লাস ওই যে দিল্লিতে যে ব্লাস্টটা হয়, it was a panic blast. আর এই প্যানিক ব্লাস্টে এরা সব আদারওয়াইজ এরা পাসপোর্টের জন্য যেমনি লেডি ডক্টর অ্যাপ্লাই করেছিলেন, কোথায় যাওয়ার প্ল্যান ছিল সেটা বলা যায় না, হতে পারে দুবাই, হতে পারে টার্কি, বাট then ওই সময় তো বোঝা যায়নি। বাট একটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ দেখার আছে কি আলফালাহ ইউনিভার্সিটি পুরো লিঙ্কস এই টেরর অ্যাটাকটার দিকে যাচ্ছে। যত মডিউলে সাসপেক্টস আছে সবার কোনো না কোনো আলফালাহ ইউনিভার্সিটির সঙ্গে লিঙ্ক আছে,
হুম হুম
হুম হুম
প্লাস যে ফাউন্ডার আছে আলফালাহ ইউনিভার্সিটির, ওরও ক্রেডেনশিয়ালস আর ডাউটফুল।
হুম
এই যে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছিল আর তারপরে পুলিশ ভেরিফিকেশনের সময় আর তারপরে এই মহিলা কর্মচারী ধরা পড়ে ওর ভেরিফিকেশনের সময়, তো these all show that there was not a uh, intelligence failure as such, but then it was spotted out timely due to <clears throat> some kind of links that was developed. আর তাতে কি হয়েছে, this whole thing has been neutralized.
হুম
তো এইগুলো যে সাসপেক্টস এবং তেরো চোদ্দ জনকে ধরা ধরে রেখেছে, ইন্টারোগেশন করছে, প্লাস এই যে সাসপেক্টস এর ফ্যামিলি মেম্বার্সদেরও ইন্টারোগেশন করছে, ডিএনএ টেস্ট করছে। তো মেবি আরো কিছু বেরোবে আর পুরো ষড়যন্ত্রটা আনরাভেল হবে, so that it can be stopped. At this moment we cannot say কি পুরো ষড়যন্ত্রটা স্টপ হয়ে গেছে, because আরো কি কোথায় হয়েছে বা পাঠানো হয়েছে বা এদের প্ল্যানে কি ছিল। এদের প্ল্যান ছিল পাবলিক প্লেসেস, টেম্পলস ইত্যাদি, গুরুদুয়ারাতে অ্যাটাক করার বা ব্লাস্ট করাবার। একটা হয়ে গেল মেট্রো স্টেশনের কাছে, যে আমাদের রেড ফোর্টের। So that was supposedly panic attack, যেটা বোঝা যাচ্ছে
hmm হুম
হুম হুম
গাড়িটা তিন ঘন্টা দাঁড়িয়ে ছিল।
হুম
সো let us C এই ইন্টারোগেশনে কি তথ্য বেরোয় আর আর কত সাসপেক্ট ধরা পড়তে পারে, so that the whole plan can be
একদম।
hmm একটা বিষয় আপনার কাছ থেকে জানার চেষ্টা করব।
neutralized.
একটা সময় আমরা দেখতাম যে নিম্ন মধ্যবিত্ত বা একেবারে নিম্নবিত্ত পরিবারের যারা ছেলে, যুব সম্প্রদায়ের মানুষ রয়েছে, তাদেরকে একটা টার্গেট করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই যে হোয়াইট কলার টেরার মডিউল তত্ত্ব যে উঠে আসছে, এটা কতটা সাংঘাতিক?
হুম
কারণ এখন কি এটাই প্রমাণিত হচ্ছে না যে এডুকেশনও যথেষ্ট নয়?
দেখুন, এডুকেশন অ্যান্ড ফ্যানাটিজম দুটো আলাদা জিনিস। It it is not only money. আগে যেমনি আপনি বললেন যে লোয়ার মিডল ক্লাসের ছেলেদের পয়সার লোভ দিয়ে এইসব অ্যাক্টিভিটিতে ঢোকানো হতো,
হুম
হুম
but jihad or this kind of terror activities are just not because of money, it is because of radicalization, ideological thoughts.
hmm
তো এতে কি হচ্ছে, ফ্যানাটিজম বাড়ছে, এদের ব্রেন ওয়াশ করা হয়েছে। আপনার যদি দেখেন আল ফালাহ ইউনিভার্সিটি একটা মৌলভী ধরা পড়েছে, দের আর এই সোপরের কাছে আর একটা মৌলভীকে অ্যারেস্ট করা হয়েছে। So these are people who have been indoctrinating these doctors, যারা প্রাণ দেওয়ার কথা তারা প্রাণ নেয়ার চিন্তা করছে। সো এরা বেসিক্যালি ফ্যানাটিক, এদের ব্রেনটাকে পুরো ওয়াশ করা হয়েছে। যে ব্লাস্টে যে করালো উমার, ও সাপোজেডলি একটা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিল, ওর ফ্যামিলি মেম্বাররা বলে ও তো কিতাবি কিড়া থা। তো এমন ব্রিলিয়েন্ট স্টুডেন্টরা করছে, তার মানে এর পিছনে ওকে কিছু ভুল শিখ দেওয়া হচ্ছিল, ওর মাথাটাকে ব্রেন ওয়াশ করা হচ্ছিল কন্টিনিউয়াস র্যাডিক্যালস আইডিওলজিস দিয়ে, সেপারেট থটস দিয়ে, by people who are not wanting the world to be a peaceful place.
হুম
তো এইখানে it is not only education, it is brainwashing people against humanity.
hmm
That is what terrorism is. তো এতে বলা যেতে পারে না যে শিক্ষিত বা অশিক্ষিতকে র্যাডিক্যালাইজ করা হচ্ছে, শিক্ষিতদেরও ব্রেন ওয়াশ করা যায়। আর that is what was happening at Al Falah University.
ঠিক। এখানে স্যার আরো একটা প্রশ্ন আপনার কাছে রাখবো, তবে অবশ্যই একটু স্যার সঙ্গে থাকুন। এই মুহূর্তে একটি সিসিটিভি ফুটেজ দেখাবো আপনাদের, যেখানে দেখুন গত দশ তারিখ যখন এই দিল্লির লালকেল্লার কাছে এই বিস্ফোরণ ঘটেছিল, সেই বিস্ফোরণের অভিঘাত বা তীব্রতা এতটাই বেশি ছিল, সিসিটিভি ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আশেপাশের দোকান সেখানে তীব্র কম্পন অনুভূত হয়।
হুম হুম
বিস্ফোরণের পর কেঁপে ওঠে মেট্রো স্টেশনের আশেপাশের দোকানগুলো।
এই যে মুহূর্তেই।
সেই মুহূর্তের ছবি দেখাচ্ছে সিসিটিভি ফুটেজ, ইতিমধ্যেই যা ভাইরাল হয়েছে।
হুম হুম
যদিও এই ভিডিও সত্যতা আমরা সিএন যাচাই করিনি, যেখানে এই মুহূর্তে দাবি করা হচ্ছে যে এই ঘটনার মুহূর্তেই এই সিসিটিভি ফুটেজ যেটা এই লালকেল্লার কাছে বিস্ফোরণ ঘটে। আর এখান থেকে আমরা আবার একটু আলোচনায় ফিরবো। দেখুন স্যার, এই মুহূর্তে একটা বিষয় আপনিও কিছুক্ষণ আগেই যেটা বলছিলেন যে এই আলফালাহ বিশ্ববিদ্যালয় যারা চিকিৎসকরা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে তাদের কিন্তু সমস্তটাই যোগ রয়েছে এই আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে। তাহলে এখন একটা প্রশ্ন উঠছে যে এখানে আদৌ কি সেই ডাক্তারি পড়াশোনা হতো নাকি ডাক্তারি পড়ার একটা সামনে ছিল কিন্তু তার পিছনেই সন্ত্রাসবাদী তৈরি হতো, এবং সেখান থেকে জাল কতটা বিস্তৃত রয়েছে এটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের মুখে।
একদম। হুম, আড়ালে অন্য কোনো কাজ চলতো।
এটা আপনি খুব ঠিক কথা বললেন। আল ফালাহ ইউনিভার্সিটি স্টার্ট হয়েছিল টু থাউজেন্ড থ্রিতে ইঞ্জিনিয়ারিং কলেজ বলে, তারপরে ওটা ইউনিভার্সিটিতে কনভার্ট হয়, আর I think two thousand এইটিনের engineering কলেজটা থাকা সত্ত্বেও বন্ধ হয়ে যায়, মেডিকেল কলেজ অবলিক এমডি পড়ানো।
হুম
You may be right যে এদের ডাক্তারি পড়ানো হচ্ছিল আদৌ না ডাক্তারির সঙ্গে এই শিক্ষাগুলো দেওয়া হচ্ছিল, কেন কি সব লিঙ্কস আলফালাহ ইউনিভার্সিটিতে লিড করছে।
হুম
প্লাস এতে প্রফেসর যারা পড়াচ্ছিল, কিছু লোকেরা আছে যাদের জেএনকে গভর্নমেন্ট বরখাস্ত করে দিয়েছিল because of terrorist links, ওদের এখানে চাকরি দেওয়া হয়েছিল। প্লাস the founder যে আলফালাহ ইউনিভার্সিটি, তার উপরে পুরনো চার্জেস আছে। That means there is something wrong with this university. তো আমাদের we have to stay very careful. এই যে university, educational institute, medical institutes, vehicle যারা রেজিস্টার করছে, টেনেন্টস রাখছে, police, we have to be very careful so that correct people are given the correct jobs, and যাদের উপর সাসপেক্ট হবে they must be reported immediately and their credentials checked. কেন কি এমন অনেক শুধু হরিয়ানা কেন, এই হরিয়ানা ইউপি বেল্ট যেটা আছে, এখানে প্রচুর এমনি ছোট ছোট ইউনিভার্সিটিজ আছে যেগুলোতে কি হচ্ছে না হচ্ছে, that system has to be monitored. আর এই স্ট্যাটাস অফ ইউনিভার্সিটি দেওয়ার আগে, কলেজ দেওয়ার আগে, দের প্রফেসর, টিচার, স্টুডেন্টস, এদের অ্যাক্টিভিটিস কে ইউজিসি বলুন বা গভর্নমেন্টকে চেক রাখা দরকার, সারপ্রাইজ ভিজিটস করা দরকার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে, আদৌ ওখানে প্রপার এডুকেশন হচ্ছে কিনা বা নকল সার্টিফিকেট দিচ্ছে।
একদম।
মানে টেরর তো একরকম, এই ডাক্তাররাই যদি আপনাদের চিকিৎসা করে they can be dangerous, because ডাক্তারি শেখার জায়গায় অন্য কিছু শিখছে।
হুম হুম
ঠিক এইখান থেকেই আপনার এই কথা সূত্র ধরেই একটা জিনিস মনে পড়লো আমাদের, এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পরেই কিন্তু একটা রাইসিন বিসের তথ্য সামনে এসেছিল, সেই তথ্য নিয়ে আপনার কাছে আলোচনায় আসবো। স্যার একটু সঙ্গে থাকুন, আমাদের ছোট্ট একটি বিরতির সময় হয়েছে, আপনারাও একটু সঙ্গে থাকুন, আরও বিস্তারিতভাবে আমরা এই আলোচনা করব। এই মুহূর্তে এই টি ব্রেকে সঙ্গে থাকুন।
Tea break, co-sponsored by Makaibari Speciality.
Indian Medical Association দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ডওয়াশ এর স্পর্শহীন ফোঁটা দেয় সাধারণ সাবানের চেয়ে দশ গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের ডেটল সুরক্ষা মাত্র তিরিশ টাকাতেই। এবার ব্যবহার করে দেখুন ডেটলের সুরক্ষা স্কিন কেয়ার এবং সেন্সিটিভেও।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry, nine zero five triple one three eight one five.
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা। বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Tea break, co-sponsored by Makaibari Speciality.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Tea break এবং দেখুন অনেকগুলো প্রশ্ন উঠছে এই ঘটনার পর, অবশ্যই দিল্লি বিস্ফোরণের পর, এবং যেই যেই প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলোর অভিঘাত আরো বেশি এই কারণেই, কারণ যাদেরকে কেন্দ্র করে, যাদের নাম এই ঘটনার সঙ্গে উঠে আসছে, এই যে হোয়াইট কলার টেরর মডিউল, এটা কিন্তু খুব সাংঘাতিক একটা বিষয়। এখান থেকে আমরা আরো একটা প্রশ্ন আমাদের মনে এসেছে, আমরা সঙ্গে রয়েছেন কর্নেল শান্তনু রায়। আমি কর্নেল রায়ের কাছেই যাব, যে বিষয়ে জানতে চাইবো এরপর, এই যে রাইসিন বিষয়ের কথা বললো কিছুক্ষণ আগে সৌম্যজিৎ, এই একদিকে ডাক্তারদের নাম উঠে আসা, তাদের উপর তো আমরা সম্পূর্ণভাবে নির্ভরশীল চিকিৎসার জন্য। এবার এই রাইসিন বিষ দিয়ে সেটা খাবারে প্রয়োগ করে কিভাবে মানুষের শরীরে প্রবেশ করিয়ে গণহত্যার ছক কষছিল, এমন একটা তথ্য উঠে আসছে এবং এই জাল একটা বহুদূর বিস্তৃত সেই ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। এই গোটা এতগুলো যদি প্রশ্ন থাকে, তাহলে এই গণহত্যার বিষয়টা যদি ভবিষ্যতে হয় বা সেই সম্ভাবনা, মানে কতটা বিষ কোথায় প্রয়োগ করতে হবে তারা তো খুব ভালো মতন জানেন, এটা কতটা আগামীর জন্য ভয়াবহ ইঙ্গিত?
দেখুন, এই যে রাইসিন বিষয়টা যেটা গুজরাটে এটিএস ধরেছে, রাইসিন একটা খুব ডেঞ্জারাস পয়জনাস ম্যাটেরিয়াল, যেটা আপনার চাল বা গম বা এনি ফুড ম্যাটেরিয়ালে করলে মাস কিলিং হতে পারে।
হুম হুম
তো they are now using systems of not just firing and blast. আপনাদের জলের ট্যাঙ্কিতে দু ফোঁটা মিশিয়ে দিল, কিরানার দোকানগুলোতে চালের এতে মিশিয়ে দিল, মন্দিরের প্রসাদে মিশিয়ে দিল, একটু ফোঁটা মেশালে, অ্যান্ড এইটে ওইখানে ল্যাবরেটরিতে ওরা তৈরি করছিল। তো this is a very important aspect, কেন কি এখন এগুলো other than just killings, they are planning to do mass killings by means of biological and chemical methods. এখন আমাদের এই যে চেকস আছে ফুডের ওপর বা যেখানে মাস ডিস্ট্রিবিউশন সিস্টেমস আছে ফুডের, সেইগুলোর ওপরেও খুব চেক রাখা দরকার, কেন কি এখন the terrorism has gone to a different level. এখন এরা সব শিক্ষিত নলেজেবল পিপল যারা এই কাজটা করছে।
হুম
এই ফ্যাক্টরিটা গত বেশ কিছু বছর চলছিল, যেখানে এই রাইসিন পয়জনটা বা ফার্টিলাইজার যেগুলো করে সেগুলোকে ম্যানুফ্যাকচার করা হচ্ছিল। That means এই যে জিনিসগুলো আছে, এই সাসপিশিয়াস অ্যাক্টিভিটিস আমাদের এখন আমাদের দেশে because of these activities by I S I or terrorists or these very various terrorist groups, we have to stay very careful. Our intelligence network, our police and other agencies, security agencies have to stay very alert. আর আমাদের নিজেদেরও as citizens we have to stay alert যে এইসব জিনিস কোথাও দেখতে পেলে বা জানতে পেলে we must report immediately for us all to stay safe.
ঠিক। আর এখান থেকে যখন স্যার আপনি সতর্কতার কথাটা বললেন যে আমাদের সাধারণ মানুষ হিসাবে যতটা সতর্ক হতে হবে এবং ঠিক সেই সঙ্গে প্রশাসনকেও ঠিক সেইভাবেই নজরদারি রাখতে হবে, কড়া নজরদারি।
হুম হুম
কিন্তু এখানে একটা প্রশ্ন উঠছে স্যার, গতকাল যে ঘটনাটা ঘটেছে নওগামে, সেখানে এই থানায় বিস্ফোরণের ঘটনা আমরা যেটা দেখতে পেয়েছি, সেটা জানা যাচ্ছে যে ফরিদাবাদ থেকে যে বিস্ফোরক প্রস্তুতকারী যে সরঞ্জাম, প্রায় তিন হাজার কেজি যে সরঞ্জাম সেগুলি উদ্ধার হয়েছিল, সেগুলি এই নওগাম থানায় আটক করে এনে রাখা হয়েছিল এবং পরবর্তীতে গতকালই এই বিস্ফোরকগুলি থেকেই নাকি বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যে ডিজিপি তিনি জানিয়েছেন এর সঙ্গে জঙ্গি যোগ কোনোভাবেই নেই।
নবাব। হুম
তাহলে এখানে প্রশ্ন উঠছে যে ফরিদাবাদ থেকে নওগামের থানার দূরত্ব আটশো একুশ কিলোমিটার জানা যাচ্ছে, অত্যন্ত নিরাপদভাবে সেগুলিকে নিয়ে আসা হয়েছিল। তাহলে যখন এর পরীক্ষা চলছিল সেখানে তাহলে আরো কেন সতর্কতা অবলম্বন করা হলো না, যার প্রতিফলন আমরা গতকাল দেখতে পেলাম?
এইটাই তো বলছি, আমাদের এই যে জিনিসটার handling has to be done by trained people. এখানে জেএনকে পুলিশ কোথাও একটা মিস্টেক করেছে যাতে এই ব্লাস্টটা হয়েছে নওগাঁও থানা, যেখানে এই এক্সপ্লোসিভ গুলো রাখা ছিল। এইটা একটা বড় প্রশ্ন। Handling of these things has to be done by thorough professionals. Police and local administration has to be very careful that এগুলোতে শুধু প্রফেশনালসদেরই ইনভলভ করা হয়, নর্মাল কনস্টেবল বা জিডি যারা জেনারেল ডিউটি বলা হয় তাদের না হ্যান্ডেল করতে দেয়, কেন কি তারা এই জিনিসগুলো জানে না। কেয়ারলেসনেস এর জন্যই এগুলো হচ্ছে। That is where our government has to be very strict. Our agencies and our top officials has to be very careful that only professionals are involved in this. Or Nagaon থানার মতন যেখানে কোনো টেরর লিঙ্ক নেই, বাট তত্ত্বগুলোকে রাখা হচ্ছে, ব্লাস্ট হচ্ছে, this will keep happening. So all of us have to be very careful, especially the security forces, that only professionals who are trained in such things handle these things, store it in a proper manner. নাহলে এই জিনিসগুলো হবে আর এইগুলোকে থামানো মুশকিল।
একদম ঠিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পরবর্তীতে অবশ্যই আমাদের এদিকে নজর থাকবে যে এই মুহূর্তে এই ঘটনা যখন সামনে এলো, তাহলে সেখানে যখন এত বিস্ফোরক সেখানে মজুত করে রাখা হয়েছিল এবং তার পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছিল, তাহলে আরও কেন সতর্কতা অবলম্বন করা হলো না, এই প্রশ্ন অবশ্যই আমাদের থাকছে। কিন্তু স্যার, আজকে আলোচনার সময় যেহেতু শেষ হয়েছে তাই আপনাকে ধন্যবাদ জানাতে হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনি এই কিছুক্ষণের মধ্যে তুলে ধরলেন এবং পরবর্তীতে অবশ্যই দেখুন, এই মুহূর্তে যেটা দেখা গেল যে এই নওদায় নওগামে যেখানে বিস্ফোরণের ঘটনা ঘটল এবং সেখানে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে, কিন্তু ডিজিপি তিনি বলছেন যে এর সঙ্গে কোনোভাবে জঙ্গি যোগ নেই, একটা দুর্ঘটনাবশত এই ঘটনা ঘটে গেছে। তিনি কি বলেছেন একবার একটু শোনানোর চেষ্টা করবার, এখান থেকে আমরা আজকের আলোচনা থেকে বিদায় নেব।
Huge quantity of explosive substances, chemicals and reagents were also recovered from Faridabad on ninth and tenth of November. This recovery, like the rest of the recoveries which we have done, and kept securely in the open area of Police Station Nowgam. The samples of the recovery are to be forwarded for further forensic and chemical examination. This process was going on for the past two days. The sampling process, the handling was being done with extreme caution, with utmost caution by the F S L team. However, unfortunately, during this course, last night around eleven twenty p m, an accidental explosion has taken place. Any other speculation in
Tea break, co-sponsored by Makaibari Speciality.